আজকে আপনাদের দেখাবো Infinix Smart eight H D power button volume বাটনের লাইন যদি মিসিং থাকে আমরা কি করব। আমাদের পাওয়ার বাটন লাইনটি এখানে আছে, আমরা এখান থেকে যদি আমাদের লাইন মিসিং থাকে আমাদের পরবর্তী লাইনটি এখানে পাবো। যদি এখানে আমাদের রিডিং না থাকে তাহলে আমরা এই লাইনটি এখানে পাবো। সেজন্য আমাদের এই টিনটি কাটতে হবে খুব আস্তে করে, সুন্দর করে টিন কেটে তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে একেবারে টিনের সাথেই টিনের সাথে কিছু এই এসএমডি ক্যাপাসিটার রেজিস্টার দেওয়া আছে। এগুলো কিন্তু আপনি যদি টেনে হিসেবে তোলেন তাহলে এগুলো এই উঠে যাবে। আবার পাশে আইসি আছে একেবারে কাছে, সেজন্য টিন উঠানোর সময় বা কাটার সময় খুব সাবধানে কাটতে হবে। এই এখানে আমরা লাইনটি পাবো। যদি এখানে রিডিং না পাই তাহলে আমাদের লাইনটি পাওয়ার আইসি থেকে মিসিং। তারপর আমাদের এই volume up button line, up button লাইনটিতে যদি আমাদের মিসিং থাকে তাহলে আমরা এখানে যদি না থাকে তাহলে আমাদের আপ বাটন লাইনটি আমরা এখানে পাবো। এখানে যদি আমাদের না থাকে তাহলে আমাদের লাইনটি পাওয়ার আইসি থেকে মিসিং। তারপর ডাউন বাটন লাইনটি আমাদের দেখতে এইখানে আছে, দেখতে পাচ্ছি যে এখানে আছে। আমরা এই রেজিস্টারের থেকে লাইনটি জাম্পার করে দিলেই হবে। যদি আমাদের এখানেও লাইনটি মিসিং থাকে ডাউন বাটন, তাহলে আমাদের সিপি থেকে এই ভলিউম ডাউন বাটন লাইনটি মিসিং।